সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি এখানে আমাদের প্রায় এগারো ডিসিমিল জায়গা আছে। তো যখন একটা পাঁচতলা আবাসিক ভবনের জন্য মাটি পরীক্ষা করা হচ্ছে, তো এই এগারো ডিসিমিল জায়গায় আমরা কতটি বোরিং করতেছি আর আপনাদের জায়গার পরিমাণ অনুযায়ী সয়েল টেস্টের কতটি বোরিং করবেন, কিভাবে করবেন, ওই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। এখানে আমরা এগারো ডিসিমিল জায়গায় আটটি বোরিং করতেছি। সাধারণত যদি আপনার জায়গা চার ডিসিমিল বা তার কম হয়, তিনটা বোরিং করলে চলে। আবার ছয় ডিসিমিল ক্রস করে ফেললে আমাদের মিনিমাম চারটা, সিমিলার সাত আট ডিসিমিল হলে বোরিং এর পরিমাণ বাড়াতে হয়। এবং Soil test করার সময় অবশ্যই বোরিং এর সঠিক পজিশন, যাতে আমাদের প্লটের ওভারঅল সম্পূর্ণ এরিয়া কাভার করে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। বোরিং এর পরিমাণ কমানো যাবে না। তারপর আমরা যখন বোরিং চলাকালীন সময়ে প্রতি পাঁচ ফিট পর পর এসপিটির N value কালেকশন করা হচ্ছে কিনা বা ওইটা সঠিকভাবে কাউন্ট করা হচ্ছে কিনা, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। হ্যামারের ওজন ঠিক আছে কিনা এবং সঠিক লেয়ার পর্যন্ত ওভার SPT পর্যন্ত আমাদের অবশ্যই বোরিং করে যেতে হবে। তো এখানে আমাদের একসাথে প্লট বড় হওয়ায় একসাথে দুইটা মেশিন দিয়ে আমরা বোরিং করতেছি। সাধারণত এক মেশিন দিয়ে এই পুরো এরিয়া একদিনে কভার করা সম্ভব না। তো আপনারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। ধন্যবাদ।